নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আর এই মাছেদেরকে খেতে দিয়েছিলাম, ওরা খাওয়া হয়ে গেছে। ওদের অক্সিজেনটা বন্ধ রেখেছি, আবার অক্সিজেনটা চালাবো, খোলা আছে। আর ওরা খেলা করছে, সেটাই দেখাচ্ছি। আর এই গাছেদেরকে এই জল চেঞ্জ করব, আর দেখাচ্ছি এদের লাভা হয়েছে কি না। এখন বর্ষাকাল চলছে, আর যদি মশার ডিম ফিম থাকে, ছোট ছোট লাভা হয়, লাভাই বলে তো, যাই হোক। আর দেখুন এই আটটা চল্লিশ, আটটা চল্লিশ থেকেই ব্লগটা শুরু করেছি। আর সমস্ত গাছ, আর একবার ভোলে বাবাকে দর্শন করিয়ে দিই। শ্রাবণ মাস চলছে, আমার ঘড়িতেই রাখা আছে। তো সব সময় শিবশঙ্করকে দেখি। জয় শিবশঙ্কর, জয় বাবা ভোলেনাথ। আর এখানে স্নেক প্লান্টার একটা গাছ, বাচ্চা গাছ হয়েছে মাদার প্লান্ট থেকে, তো সেটাই একবার দেখে নিলাম। আর এই গাছগুলোকেও দেখে নিচ্ছি, কেননা আর আমি তো শরীর খারাপ কদিন শুয়েই ছিলাম, শরীর অসুস্থ, গাছেদেরকেও দেখা হয়নি। আর এদের জল টল কি আছে না আছে আর একবার দেখে নিচ্ছি ঘুরে। তো আজকে ঘুরে ঘরটা দেখছি, ভালো লাগছে। আর এখানে জামা কাপড়গুলো কাল রাত্রিরে মেশিনে, ওয়াশিং মেশিনে কেচে মেলে মেলে দিয়েছিলাম, তো সেইগুলোই মেলা আছে। আর এই হাওয়া চলছে, আর গাছের ফুলটা কেমন ঘাড় নাড়ছে দেখুন, এত অপূর্ব দেখতে লাগছে। একটা ছোট গাছে প্রত্যেক দিন একটা করে ফুল দেয়, আবার কুড়ি তৈরি হচ্ছে, আবার ফুল ফুটবে। তো সমস্ত গাছগুলোকে একবার দেখে নিলাম, খুব ভালো লাগছে। আর এই আবার জুঁই ফুলের আবার কুড়ি হচ্ছে। আর এই কচ্ছপটা এখানে চুপচাপ আছে, ওর খিদে পেয়েছে, ভয় করছে। আর বাজারে গেছে হাজব্যান্ড, বাজারে গেছে, আর মাছ আনবে ওর জন্য, আর মাছ খাওয়াবো। এখানেও গাছ আছে, এটা জিজি প্লান্ট। এখানে টেবিলে ছেলের মাছ, এই চারিদিকে মাছ দেখতে পাচ্ছেন? কোথায় আমি দেখতে পাচ্ছি না কেন? এ ও এই তো এখান দিয়ে দেখা যাচ্ছে, এই তো। আর ভিডিও করার সময় আমি যেন দেখতেই পাচ্ছিলাম না, এখন ভয়েস দিচ্ছি ওই জন্যই বলছি। তো যাই হোক, আর এই এদেরকেও দেখে নিচ্ছি, চারিদিকে সমস্ত মাছেদের রেখে গেছে। কোথায় কি দেখছি, কোথায় অক্সিজেন বন্ধ আছে, কোথায় খাবার দিতে হবে। এখানেও এক দুটো আছে, এখানে অনেকগুলোই হেলিকপ্টার মাছ ছিল, মরে গেছে। তো এই একটা মাছ চিগলা ফিশ, খুব চটপটে, ও অ্যাকোরিয়ামেই ছিল কিন্তু সবাইকে কামড়ায়। তো বাজার এসে গেছে, বাজার থেকে কত কি নিয়ে এসেছে, আলু, এখানে মোচা, মোচাটা খুব ফ্রেশ, আগের দিনের অতটা ভালো ছিল না। আমি গেলে দেখে নিয়ে আসি, আর হাজব্যান্ডকে ঠকিয়েছিল আগের দিনে, আজকে ওই জন্যই দেখছি খুলে, ভালোই নিয়ে আসছে। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার পলিথিনটা খুলতেই পারছি না, যাই হোক। এখানে পেঁয়াজ এই খুলেছি। এই কাঁচা লঙ্কাগুলো ভালো, ছোট ঝাল। এই পলতা নিয়ে আসছে, ধনে পাতা, এখানে এইগুলো কি যেন এগুলো নামটা ভুলে গেলাম ওই সবজিটার। আর ঝিঙে, শশা, আর এই যে আজকে ইলিশ মাছ নিয়ে এসেছে। আজকে ইলিশ মাছের একটা রেসিপি বানাবো, একদম আপনাদের সাথে শেয়ার করব, একদম সিম্পল। আর এই যে লাউটা সকালে ডালিয়া বানিয়েছিলাম, আর সেটা রয়েছে, টক করব, লাউ দিয়ে টক করব, তেঁতুল দিয়ে। আর গ্যাসটার অবস্থা, আমার হাজব্যান্ডই কদিন রান্না করেছে এই অবস্থা, আজকে রান্না করে পরিষ্কার করব। আর এই যে এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছি, আর হাজব্যান্ড আছে, দুজনেই ব্রেকফাস্ট করব ডালিয়া। ব্রেকফাস্ট করে আবার কাজ শুরু করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করে বসে আছি। ব্রেকফাস্টটা করলাম ডালিয়া, এরপরে একটু বিশ্রাম করছি বসে বসে। রান্না করতে যাব, পলতাটা কাটবো। আর কানটা একটু হালকা হয়েছে, তো শরীরটা একটু সুস্থ লাগছে। রান্নাঘরের যে অবস্থা হাজব্যান্ড করে রেখেছে, তো ওই গ্যাসটা তো দেখালাম তখন। রান্না করে পরিষ্কার করব, আর টুকটুক করেই করছি। আর হাজব্যান্ড বকছে বেশি করতে হবে না, টুকটুক করে করো। তো চলুন সেই রান্নাতে যাই, তাহলে শেয়ার করব।
এই মাছ খাবে, মাছ মাছ, ওরে বাবারে, বাটি দেখতে পেয়ে গেছে, বাটি বাটি। কত তাড়াতাড়ি আসে রে, কত তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি। কি আছে এতে, কি আছে, কি আছে, কি আছে, কি আছে? মাছ আছে। জলে খেতে হবে তো, জলে জলে খেতে হবে, জলে জলে জলে। দেবো না, দেবো না, চলো জলে চল। কই আই দিচ্ছি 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 দিচ্ছি, কদিন পাইনি। জল চাই তো, জল জল চাই, জল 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 চাই। এবার জল, এবার বন্ধ করে দাও, ওই সস ফস ধরো।
রেডি, চলো। একটু আগের দিকে গিয়ে শোনা, একটু আগে।
কি জল চাই, জল, জলে তো মাছ চাই, জল চাই তো, মাছ খাওয়ার জন্য জল চাই তো, মাছ খাওয়ার জন্য জল চাই, মাছ খাওয়ার জন্য জল চাই। ওরে বাবা, কি বড় হাত করে, দেখি একটু সাঁতার কাটো, সাঁতার কাটো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কে খায়, কে খায়, কে খায়, কে খায়? তুমি করো, আমি এডিটিং করে দেবো। ওরে বাবা রে, এত লাফায়। কে খায়, কে খায়, কে খায়? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আয় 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 আয়, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি। সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। একটু পজ করে হাঁটা করো, এই মানে সামনের দিকে হাঁটা
হুম, রেডি, চলো।
দিয়ে দিই। চলো করে খাবে।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি। turtle কে মোজা করে করেই মাছ খাওয়াই, ওকে সমস্ত মাছগুলো খাওয়ালাম। আর একটু ঘুরিয়ে না খাওয়ালে আর হজম হবে না। আর এই যে ওই চামচে যেটা দেখালাম, এতে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, এটাকে এখন দশ মিনিট ভিজিয়ে রাখবো। আর কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে এটা মিক্সিতে বাটবো। আর এখানে দেখাচ্ছি কি রান্না করব সেটাই দেখাচ্ছি। লাউ দিয়ে টক করব, কলতা ভাজবো, কলতা কেটেছি। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ধুয়ে, আর এই জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। আর এইখানে রান্না করতে আসার আগে ওর turtle কে খাওয়ালাম, সমস্ত কাজ সেরে মানে একদম গুছিয়ে স্নান করে পুজো করে রান্না করতে আসছি। এই যে মিক্সির জার নিয়ে নিলাম, কিন্তু এখন দেবো না, আমি দশ মিনিট পরে বাটবো। তো দশ মিনিট পরেই বেটেছিলাম, আমি অন্য কাজ করছিলাম, আর একসাথেই দেখিয়ে দিচ্ছি। আর এইটাকে এখন এতে ছেঁকে নেবো, ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। আর এটাকে চামচ চামচের সাহায্যে এরকম করে নেড়ে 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 একদম পুরো এর এটা বের করে নেবো। মানে সর্ষের যে ছিবড়েগুলো সেগুলো পড়ে থাকবে, কালো সর্ষের ছিবড়েটাই বেশি দেখা যাবে, সাদা সর্ষেরও থাকবে, পোস্ত গলে যাবে। আর এই যে এরকম বেরিয়েছে চামচের সাহায্যে একদম ঘষে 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 ঘষে। আর এই ছিবড়েগুলো খেলে গ্যাস হবে, ডাইজেস্ট হবে না। এইগুলো সর্ষে ইলিশ করতে গেলে এরকম করে করাটাই বেটার। সর্ষে দু রকমের সর্ষে, কালো, সাদা আর পোস্ত। তো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে।
একটু আমি ঘষে ঘষে করেছি বলে তবু একটা দুটো দানা কালো কালো এসেছে, না হলে আরও সাদা হতো। পোস্তটা আছে বলে পোস্তটাকে বের করার জন্য। আর অনেকক্ষণ থেকে চামচ দিয়ে ঘষেছি। এটাও ওয়েস্ট হবে না, এটা আমার গাছের কাজে লেগে যাবে। আর সবজির সাথে ভিজাতে দিয়ে দেবো, সবজির খোসার সাথে গাছেদের খাবার হয়ে যাবে। তো কড়া বসিয়ে এতে কালো জিরে ফোড়ন দিয়েছি, এই যে দেখাচ্ছি খুন্তিতে। আর কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, প্রায় ছটা সাতটা হবে কাঁচা লঙ্কা। কালো জিরে ভালো করে কম আছে, মানে তেলের মধ্যে যাতে লঙ্কার ফ্লেভারটা মিশে যায়, গন্ধটা একদম মিশে যায় তেলের সাথে। আর এখানে সর্ষের তেল দেখাচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে ইলিশ মাছ। আর এই পটল গাছটা কিছুটা কেটেছি আর কিছুটা শিকড় দেখতে পেয়েছি, এটাকে ট্রাই করব গাছ লাগানোর জন্য। আমি এরকমই করি, যদি কিছু শিকড় ফিকড় দেখতে পাই জলে ভিজিয়ে রাখি, আর এটাকে একবার চেষ্টা করব মাটিতে বসিয়ে যদি গাছ হয়। পটলের গাছ থেকেই তো গাছ হয়। আর এইখানে একটু সর্ষে, কালো তিল, সরি সরি কালো জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা যখন একটু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে হাদা হাফ চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি রেড পাউডারটা আর কি, রেড চিলি যেটা লাল হয়, তো ওটা একটু কালার আনবে আর কি। তো সেটাকে দেওয়ার পরে নাড়াচাড়া করে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে আর ওই সর্ষের এটা দিয়ে দিয়েছিলাম লিকুইডটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যা নুন দিয়ে পিষেছি আর নুন দেওয়ার দরকার হবে না, আর মাছে তো নুন মাখানো আছে, নুন হলুদ। তো ফুটে গেলে এটা কষিয়ে কষাচ্ছি, আর একবার ফুটে গেলে তার উপরে মাছগুলো, কাঁচা মাছগুলো দিয়ে দেবো। একদম সিম্পলভাবে, একদম সিম্পলভাবে রান্নাটা রান্নাটা আর দারুণ সুস্বাদু সুস্বাদু খেতে। আমার কথা আটকাচ্ছে, আমার শরীর খারাপের জন্য আমার ঠিক ক্লিয়ার কথা আসছে না, এই ব্যাপার। তো যাই হোক, এই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। শুধু মাথাগুলো রেখে দেবো, আর মাথাগুলো ভাজা ভাজা করব তেলের সাথে। আর ওগুলো শুধু মুখে খেলে বেশ কড়কড় করে আওয়াজ হবে, আর তেলটা দিয়ে ভাতটা খেতে বেশ ভালো লাগবে। আর পলতাটা দিয়ে আলু মাখবো, একটু তেতো আর একটু মাছের স্বাদ বেশ খেতে ভালো লাগবে। পলতা অত তেতো লাগে না, একটা সুন্দর বেশ পটলের গন্ধ, পটলের গন্ধটাও লাগে, ফ্লেভারটা লাগে। আর এদিকে ইলিশ মাছ দারুণ জমে যাবে।
হাতটা ঢাকা পড়ে গেছিলো মাছগুলো দিতে দিতে ক্যামেরাটায়, তো এই মাছগুলো একে একে সমস্ত দিয়ে দিচ্ছি। আমি অন্য সময় ভেজে করতাম, আর ভেজে করলে অতটা টেস্ট হয় না। আমার নিজের মানে আন্দাজেই আজকে মানে নিজের ইচ্ছা হলো যে কাঁচা করবো। এমনি ভাপা করতাম, মানে সর্ষে ফর্ষে মাখিয়ে ভাতের মধ্যে ঢুকিয়ে দিতাম। তা আজকে আমি নিজের আইডিয়া থেকে আমি বলি আজকে এরকম আমি ট্রাই করবো, দেখি কেমন হয়। তো অসাধারণ লাগবে দেখেই মনে হচ্ছে। মানে অন্য সময় ভেজে করি সেটাও খেতে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু ভাতে দিই না, একদম কাঁচা মাছটা এতে দেবো। আর অন্য সময় পেঁয়াজ টমেটো এইসব দিতাম, সে কি একটা বিরক্তিকর দেখতে। হ্যাঁ, তো আজকে এটা আমি করে দেখছি কেমন হয়। হাতটা খালি ক্যামেরায় পড়ে যাচ্ছে। আর এই যে ফুটে গেছে, সেদ্ধও হয়ে গেছে, বেশিক্ষণ টাইমও লাগে না, মিনিট পাঁচেকের ভেতরেও ভেতরে হয়ে যায়, অত টাইম লাগে না। আর গরমে মাছ সেদ্ধ হয়ে যাবে, মিনিট পাঁচেক হলেই হবে। আর এর ওপরে দেখছি যে এটাই ঠিক আছে, এর থেকে আর মোটা করলে ভালো হবে না। তো পুরো রেসিপিটাই শেয়ার করলাম, আর আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন আমি কথা বলছি, হয়তো ডিস্টার্ব হতে পারে, রান্নাটা দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই যে সর্ষের তেল দিয়ে দেবো, বেশি দেবো না, বেশি তেল খাওয়া খারাপ, অল্প করেই দেবো। আর এটাই ব্যাস লেগে বেশি একদম স্মুথ বেনে যাবে একদম, আর খেতেও অসাধারণ লাগবে। এবার নামিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন দেখতে হয়। দেখুন, দুটো কাঁচা লঙ্কা সাজিয়ে দিয়েছি, আর অপূর্ব দেখতে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে খুব ভালো হবে। নিজের রান্না নিজেই গুণগান করছি। তো ওইদিকে রান্না সবই কমপ্লিট প্রায়। টকটা হচ্ছে, টকটা বসিয়েছি শুধু কালো জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর লাউ, তেঁতুল লাউ দিয়ে টক। কে কে খেয়েছেন এরকম? আমরা খাই, মিষ্টি চিনি দিয়েছি, খেতে ভালো লাগে। এরকম এতটাই রাখবো, আর হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো গ্যাস, নামিয়ে নেবো। আর আজকের রান্নাটা আপনাদের একবার শেয়ার করে দিই, আর ভিডিও এখানে এন্ড করব, বেশি বড় করব না। এখানে আলু ভাতে দিয়েছিলাম, ভাতেতে ভাত হয়ে গেছে, আর ওই পলতাটা মাখবো। আর এখানে ওই যে মাছগুলো ভেজেছি কড়কড়ে করে, একদম মুখে দিলেই কড়কড় করে আওয়াজ হবে, আর তেল সাথে আছে। আর এই পলতা দিয়ে আলু দিয়ে খেতে ভালো লাগবে, তখনই তো বললাম।
আবার আমি দুবার করে দেখাচ্ছি, দেখুন মানে এত লাল করে ভেজেছি। আর এই যে সেই মাছ, মাছের লুক, সর্ষে ইলিশ, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যার কারণে বেশি রান্না করিনি। ইলিশ মাছ থাকলে আর বেশি হাবিজাবি রান্না করে আগে শাক টাক করতাম। আর এটা সকালের ডালিয়া বেঁচে গেছে, এটা ফ্রিজে রেখে দেবো, আজকে এখন খাবো না ইলিশ মাছের সাথে। আর আগে শাক টাক রান্না করে ইলিশ মাছ খেয়েছি, অনেক হাবিজাবি খেয়ে শরীরের ক্ষতি হয়েছে, মানে গ্যাস, অম্বল, বমি, পায়খানা, এই জন্য একদম সিম্পল। ওই যে পলতাটা দেখালাম, মাখবো। আর হাজব্যান্ড খেয়ে ডিউটি যাবে, তাড়াহুড়োই করছি। আর আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগের জন্য ওয়েট করবেন, ব্লগ দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ কোথায় কি প্রবলেম হচ্ছে, তাহলে নতুন ব্লগ বানাতে আগ্রহ হব। আপনারা কমেন্ট করবেন একটু, আর একটা লাইক অন্তত দেবেন। চ্যানেলটাকে যদি শেয়ার করার হয় শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবই বলছি। তো তারপরেও আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।